হয় না, আমাদের নিউমোনিয়া নাই বলতে চলে। তাহলে এইগুলো কমে গেছে, কিন্তু আমাদের এখন যেটা রয়ে গেছে সেটা কি? নন কমিউনিকেবল ডিজিজ, যেটা একজন থেকে একজনকে ছড়ায় না, সেই ডিজিজ গুলো রয়ে গেছে। সেগুলো কি? আমাদের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, বিষ খাওয়া, পানি করে মারা যাওয়া, হাঁপানি, শ্বাসকষ্ট, কিডনি রোগ, ডায়াবেটিস, এগুলো আমাদের মুক্তি পেতে হবে। এই মুক্তি পাওয়ার উপায় কি? আমাদের স্বাস্থ্য শিক্ষা বৃদ্ধি করতে হবে, আমাদের সচেতন হতে হবে, আমাদেরকে কিভাবে এগুলো প্রতিরোধ করা যায় আপনাদের মাধ্যমে সেগুলো জনগণকে করতে হবে। আমরা যদি কিভাবে পানিতে বন্ধ করতে পারি, কিভাবে মা সচেতন হবে, পরিবার সচেতন, আমরা কি পারমানেন্ট করতে পারবো? আমরা যদি লবণ খাওয়া বন্ধ করি, আমরা যদি চর্বি খাওয়া বন্ধ করি, রেড মিট, যে গরুর মাংস, মহিষের মাংস, এগুলো আমরা যদি অতিরিক্ত খাওয়া বন্ধ করি, তাহলে আমরা কি করতে পারবো? আমরা প্রেশার বন্ধ করতে পারবো, আমরা ফ্যাটি লিভার বন্ধ করতে পারবো। আমাদের যে স্ট্রোক হয়, আমাদের স্ট্রোক হয় প্রেশারের জন্য স্ট্রোক হবে, আমাদের যে হার্ট ডিজিজ হবে, হার্ট ফেলিওর হবে অথবা হার্ট অ্যাটাক হবে, সেখান থেকে আমরা কি করতে পারবো? আমরা প্রতিরোধ করতে পারবো। বিশেষ করে আমরা চট্টগ্রামে আমরা যে মেজবান খাই বেশি, সেটাকে আমরা খাবো কিন্তু পরিমিত, মাঝে মাঝে খাবো। সেটাকে আমাকে এই শিক্ষাটা আমাকে আপনাদের মাধ্যমে দিতে হবে। এই মাধ্যমে আমরা শিক্ষাটা যদি আমরা দিতে পারি, তাহলে আমরা এই প্রতিরোধ করতে পারবো। আর বিশেষ করে যে কথাটা বলবো সেটা হলো আপনাদের মাধ্যমে আমরা চাচ্ছি কি জন্য? আমরা চাই সবাই সুস্থ থাকতে।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।